সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মামুনুর রহমান স্যারকে একটি মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আপনারা সকলেই জানেন। যিনি আমাদের আমাদের সাথে সুরে আন্দোলনে ছিল, সে কিভাবে লুট করতে পারে, সে কিভাবে হামলা করতে পারে একজন একজন ব্যবসায়ীর উপরে, এটাকে মারবে, একজন শিক্ষক তার উপরে প্রতিকার অত্যাচার করবে, এটা সম্পূর্ণ মিথ্যা। তারপরে আমাদের বাতাকান্দি বাজারের আন্দোলনের সময় যা আমাদেরকে আন্দোলন করার সময় তিনি টোল দিয়ে যদি আমাদের সাহায্য করেছে, এরকম অনেক ব্যক্তি আছে, তাদেরকে মিথ্যা মামলা আনা হয়েছে, এই মিথ্যা মামলা আনা হয়েছে তাদেরকে। আমি বলতে চাই, মামুন স্যার সহ যারা প্রকৃতপক্ষে অপরাধী নয় তাদের বিরুদ্ধে যে মামলা আনা হয়েছে সেই মামলা যেন প্রত্যাহার করা হয়। যারা প্রকৃত দোষী তাদেরকে আইনের আওতায় আনা হোক। এবারে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে উপস্থিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ, উপস্থিত আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত আম জনতা বৃন্দ, উপস্থিত আমাদের এই ছাত্র দশমী আন্দোলনের ঢাকা ইউনিভার্সিটি ছাত্র, চিটাগং ইউনিভার্সিটি ছাত্র, বাতান্দি স্কুলের সাবেক ছাত্র, গাজীপুর স্কুলের সাবেক ছাত্র এবং অত্র এলাকার যত প্রতিষ্ঠানের শিক্ষার্থী এসেছে প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি আকুল আবেদন জানাচ্ছি, আপনারা যারা দোষী তাদেরকে শাস্তি দেন, এটার জন্য আমরা আছি। কিন্তু একটা নিরপরাধ মানুষ যেন এই মামলায় না থাকে সেদিকে আপনি থাকবেন। আমরা এই আন্দোলনের আগে এবং পরে মামুন স্যারকে যেভাবে দেখেছি, তিনি কখনো কোনো ছাত্র অথবা কোনো মানুষের কাছে এই ধরনের খারাপ কাজ যে মামলা দিয়েছে সেই মামলা কোনোদিন আসামি হতে পারে। আমি আমার সহকর্মীর এক হাজার বার চিনি, উনি কখনো এই ধরনের খারাপ কাজে জড়িত হতে পারে না। তার আমরা অবশ্যই উদ্দেশ্যিত মাধ্যমে দেওয়া হয়েছে, যে যে বা যিনি উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাকে দিয়েছেন, আমরা চাই তার নামটা অনতিবিলম্বে এখান থেকে যেন প্রত্যাহার করা হয়। আমরা লোক না, আমরা লোক, আমাদের দায়িত্ব, আমাদেরকে কখনো আন্দোলনে আনবেন না, রাজনীতিতে আনবেন না। যদি এই মামলা, যদি মামুন স্যারের নাম থাকে, আজকে যেভাবে ছাত্র আসছে ভবিষ্যতে কিন্তু একটা ভয়াবহ পরিণত হবে ইনশাআল্লাহ। কাজে আমি আমার ছাত্র আছে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ অনতিবিলম্বে মামুনের নামটা প্রত্যাহার করা হয়। সেক্ষেত্রে আপনি যারা এসেছেন, এখানে অংশগ্রহণ করেছেন, প্রত্যেককে বাতাকান্দি উচ্চ থেকে আন্তরিক অভিনন্দন।
আসসালামু আলাইকুম। প্রিয় এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমার যে কথাগুলি বলা ছিল সেই কথাগুলো আমি বক্তব্য শেষ করতেছি। আমি ষোলো বছর আসলে সঠিক কথা আমরা কেউ বলতে পারিনি, কারণ ডিজিটাল আইনে মামলা করা হতো, যখনই ন্যায়ের পক্ষে যে কথা বলতো তাকে মামলা করা হতো। এখন আমরা ছাত্র সমাজ আমরা জেগেছি এবং আন্দোলন করেছি, সবার সহযোগিতার মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। তো আমরা সবাই বলতে পারি এখনই মামলা হোক আর যাই হোক, সত্য মরেনি, সত্য কখনো মারা যাবে না। আমরা চাই প্রশাসন যেন সঠিকভাবে তদন্ত করে যারা যারা হচ্ছে অন্যায়ের পক্ষে ছিল তাদের জন্য শাস্তি না হয় এবং যারা নিরপেক্ষভাবে মামলায় জড়িত আছে তাদেরকে যেন তদন্ত করে বেকসুর খারিজ করা হয়, সে পক্ষে আমাদের বক্তব্য। আমরা চাই ছাত্র সমাজ নিরাপদে থাকবে এবং আগামীতে যারা যারা দুর্নীতির পক্ষে আছে এবং চিন্তা করবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।